আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি ভালো আছেন। তো আজকে আমি দুইটা পাঠার ভিডিও নিয়ে আসলাম। তো এই পাঠা দুইটা আছে ফরিদপুর। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। পাঠা দুইটার হাইট আছে 42 করে এবং 6 দাঁত বয়স। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে এরকমের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।